Hello everyone, welcome back to a new vlog. আরও একটা নতুন ভ্লগ তোমাদের সাথে শেয়ার করে নেব। আমার জীবনে কাটানো দিনগুলোর মধ্যে আরও একটা দিনের কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নেব। তো চলো তাহলে শুরু করা যাক। দেখতে থাকো ভ্লগটা। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো। প্রতিটা দিনই তো মানুষের জীবনে ইভেন্টফুল হয় না, বেশিরভাগ দিনই আমরা সাধারণভাবেই হয়তো দিন কাটাই। আর এটা হলো সেরকমই একটা সাধারণ দিন, 30শে নভেম্বর সকালবেলা। প্রতিটা মানুষেরই ডেলি লাইফস্টাইল আলাদা আলাদা রকমের হয়।
তো এই যে সকাল সকাল মর্নিং ড্রিঙ্ক রেডি হয়ে গেছে ইয়েলো কালারের, আর যেটা বানিয়েছে এই যে উজ্জ্বল, কি কি দিয়ে বানিয়েছে বলো?
হলুদ, আমলকি আর মধু
আদা দিলে যে দেখলাম, হ্যাঁ, সব কিছু মানে দিয়ে মিক্সিতে পেস্ট করে নেওয়ার পর সেটা ছেঁকে এই রসটা বের করে নেওয়া হয়েছে।
আর আদা।
বলো এটার উপকারিতা কি?
এটা আমলা আর হলুদ আছে তো, এদের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এটা হেয়ার, স্কিন এইসবের জন্য খুব ভালো। এটাই জানি, যেটা ফেসবুকে দেখেছি।
ও, সামনেই তো আমাদের,
আর আমলা হচ্ছে সুপার ফুড বলে, খুব উপকার।
হ্যাঁ আমলা খাওয়া তো খুবই ভালো। আর সামনে যেহেতু আমাদের বিয়ে বাড়ি, একটু স্কিন কেয়ার হচ্ছে আর কি, ভেতর থেকে স্কিন কেয়ার। তো এই যেখানে আমার সব কিছু কাট করা হয়ে গেছে। শীতকালে রুটি, পরোটা, লুচি এগুলোর সাথে আলু ফুলকপির তরকারিটা খেতে আমার বেশ ভালো লাগে। তো আজকে সেই জন্য সকালে আলু আর ফুলকপি দিয়ে তরকারিটা বানাচ্ছি। তো এই যে এখন 11টা বাজে, ও এখন যাচ্ছে সেলুনে নিজের মেকওভার করতে, তাই তো? দাড়ি ফাড়ি সব কাটবে, যখন ফিরে আসবে তখন একটা অন্য লুক দেখা যাবে। তো আজকে দুপুরে রান্না হবে মোচা, সঙ্গে শাক ভাজা, যেগুলো কালকে রাতেই সব কেটে কুটে রাখা হয়েছে যাতে সকালবেলা তাড়াতাড়ি শুরু করে দিতে পারি। আর কালকে তো এই যে এই নারকেলের দুধটার জন্য চিংড়িটা করতে পেরেছিলাম না, তো আজকে চিংড়ির মালাইকারিটাও হবে। তো ফোনে একদম চার্জ নেই, ফোনটা চার্জে বসে এবার ফটাফট রান্নাগুলো শুরু করবো।
রান্না যা যা ছিল সেগুলো তো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার চিংড়ি মাছের পকোড়া করার জন্য আমি একটা ব্যাটার রেডি করব, আর কিভাবে করব সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই দেখো আমি এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা আর ধনেপাতা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করব 2 চামচ ময়দা, 1 চামচ বেসন, অল্প একটু গুড়ের পাউডার অ্যাড করব, করব লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো বিট নুন আর হলুদ গুঁড়ো। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপর অ্যাড করব মেল্টেড বাটার, সঙ্গে একটা ডিমও ভেঙে দিয়ে দেব। এরপর পরিমাণ মতো জল অ্যাড করে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে।
ব্যাটারটা তৈরি হয়ে গেলে আমি এই ছোট ছোট চিংড়ি মাছগুলো ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নেব।
আমি
এখন আপাতত আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো, যখন খাবো তখন গরম গরম পকোড়াগুলো ভেজে নেব।
সেই 11টায় গেছে আর এখন বাজে 2টো, এখন আসলো। মানে মেয়েদেরও পার্লারে গিয়ে এত টাইম লাগে না, তোমার যা টাইম লাগালে।
আরে আমার কত ভিড় থাকে না শনি রবিবার, সব ছেলেরা ভর্তি হয়ে থাকে।
তুমি যেদিনই যাও সেদিনই ভিড় থাকে বলো।
আমি কোন দিন যেতে যা
তাই বলে 3 ঘন্টা, 3 ঘন্টা, 11টা 12টা 1টা 2টো।
আরে দুজনা ছাড়লো, তারপর তৃতীয় নম্বরে আমার দিল।
যাই হোক, এই হচ্ছে আমার নতুন লুক, পুরো ক্লিন শেপ করে। ছাদে এই দুটো গাছ রেখে গেলাম, কদিন তো থাকবো না, ছাদে থাকলে ভালো থাকবে। এটা সে গত বছরের চন্দ্রমল্লিকা গাছ, দেখা যাক এবছর ফুল হয় কিনা। আর এই যে লেবু গাছে এখানে তিনটে লেবু হয়েছে। এই গাছটা ব্যালকনিতে ছিল, তখন এই লাল পাতাগুলো হচ্ছিল না, ছাদে নিয়ে আসার পর দেখছি এই লাল পাতাগুলো হচ্ছে, বেশ ভালো লাগছে এবার। কারণ সব গাছগুলো একদিকে রাখবো। অনেকদিন জল দেওয়া হয় না, জল দিতে আসলাম আর সব গাছগুলো একদিকে রেখে দিলাম, এবার ভালো হলো। নাহলে এদিকে একটু ছিল, এদিকে কটা ছিল, ছড়ানো ছোটানো ছিল, একদিকে রাখলে জল দিতেও সুবিধা হবে, দেখতেও ভালো লাগবে।
জল আসছে তো।
এবার ইচ্ছা ছিল শীতে একটু ভালো ফুল গাছ টুল গাছ লাগাবো, কিন্তু কিছু লাগাতে পারলাম না, গাঁদা ফুল লাগাইনি, ইচ্ছা করে লাগাইনি, কারণ হচ্ছে থাকছি না, এবার ও একা থাকবে, ঠিকঠাক জল পাবে কি পাবে না, তার থেকে
ওরে বাবা, তুমি ওখানে জলগুলো দিয়ে যাও।
দরকার নেই। আর তাছাড়া তুমিও তো অনেকদিন থাকবে না, এই করে যদি গাছগুলো মরে যায় তখন লাগানোটাই ফালতু হবে, তার থেকে এসে যদি সময় পাই তখন লাগাবো।
আসল কথা হচ্ছে একটু জল দেয়।
জবা গাছটাতে আবারও একটা কুড়ি এসেছে। জবাগুলো এখন ছোট ছোট হয়ে গেছে, শীত পড়ছে না, শীতকালে জবাগুলো ছোট হয়ে যায়। আর আজকে না, কালকে থেকে ওয়েদারটা এত মেঘলা মেঘলা করে রয়েছে, একটু তো রোদের দেখা নেই, বৃষ্টিও নেই, শুধু মেঘলা একটা ওয়েদার। ছাদে এসে ভালো একটা জিনিস দেখতে পেলাম, এই যে একটা নাকরদোল্লা বসেছে, মানে ওইখানে কোনো একটা মেলা হচ্ছে, তো ভাবছি বাড়ি যাওয়ার আগে মেলাটা থেকে একবার ঘুরেই যাব। আর এই যে এইখানটাতে পরিষ্কার করে কি সুন্দর খেলার ইয়ে টিয়ে করেছে। আজকে বিকেলবেলা উজ্জ্বল আবার এখানে খেলতে আসবে ক্রিকেট। তো এই যে এখানে এখন চিংড়ির পকোড়াগুলো ভাজা চলছে। তো এদিকে তো স্নান পুজো সব কমপ্লিট, এবার হচ্ছে চিংড়ির পকোড়াগুলো গরম গরম ভেজে খেয়ে নেবো। অনেকটা লেট হয়ে গেল। তো আজকে মেনুতে কি কি আছে একবার দেখাই। এটা হচ্ছে শাক ভাজা, আর এটা মোচার ঘন্ট, আর এখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি। আর গরম গরম চিংড়ির পকোড়া তো ভাজা চলছেই, ওটা ঘি দিয়ে খাবো। প্রথমে এখানে মোচা দিয়ে খাওয়া চলছে। কেমন হয়েছে মোচাটা? একদম নিরামিষ করে করেছি, কিছু স্পেশাল কিছু মনে হচ্ছে না মোচাটাতে?
দারুণ, খুব ভালো হয়েছে।
হুম,
কি কি মনে হচ্ছে বলো?
বুঝতে পারছি না, বাট ভালো লাগছে।
নারকেল পাউডার দিয়েছি আর কি, নারকেলের যেই ওই দুধের পাউডার আর কি, ওটা দিয়ে করেছি।
ও,
ভালো লাগছে না? এবার চিংড়ির পকোড়া খেয়ে বলো। গরম বিশাল,
খুব ভালো হয়েছে।
ভালো।
হুম।
ওকে, এবার আমি খেয়ে নিই। তো সন্ধ্যাবেলা চাটা খেলাম, এখন একটা বড় কাজ রয়েছে, সেটা দেখা এই ঘরের অবস্থা। সব জামা কাপড়গুলো আমি গোছাবো, আলমারিটা পরিষ্কার করছিলাম, মানে গোছাচ্ছিলাম আর কি। আর সব জামা কাপড়গুলো কিছু গুছিয়েছি, কিছু বাকি আছে, তো সেগুলো আজকে গুছিয়ে কমপ্লিট করে ফেলবো, কারণ আমার যাওয়াও রয়েছে, একবারে ব্যাগটাও গুছিয়ে নেবো যাওয়ার জন্য। তো চলো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye and good night.